সেই দিন দেখাবো যুগল, আমি সেই দিন দেখাবো যুগল,
আমি সেই দিন দেখাবো যুগল,
আর সেই দিন দেখাবো যুগল, দেখাবো সেদিন, দেখাবো সেদিন, রাধা যাবে যেদিন দেখাবো সেদিন,
দেখাবো সেদিন, দেখাবো সেদিন, যাবে
যাবে যেদিন দেখাবো সেদিন,
যাবে যেদিন দেখাবো সেদিন,
সেই দিনই দেখাবো যুগল মিলন। বলি ও যমুনা,
সেই দিন দেখাবো যুগল মিলন, বলি ও যমুনা।
যমুনা সেই দিন তুমি যুগল রূপ দর্শন পাবে। তাই গোবিন্দ আমার সেই ভক্তির কথা মনে পড়ল, সঙ্গে সঙ্গে ভগবান আমার যমুনার তীরে এসে দাঁড়ালেন। তীরে দাঁড়িয়ে মা যোগমায়াকে স্মরণ করলেন। যোগমায়াকে যেমনি স্মরণ করলেন, যোগমায়া কৃপা করলেন, একটা সুন্দর তরুণ সৃজন করে দিলেন আমার মা যোগমায়া। হরিবল হরিবল। বিবেক বৈরাগ্য দিয়া দুই গলুই গড়িল,
দুই গলুই গড়িল,
আরে ধর
দাদা
খাড়া যে করিল।
দেখো দেখো খাড়া যে করিল।
বিবেক আর বৈরাগ্য। আচ্ছা বাবা, বিবেক আর বৈরাগ্যটা কি? বিবেক কাকে বলে? বলছে নিত্যানিত্য বস্তু বিচার ও বিবেক। কোনটা নিত্য আর কোনটা অনিত্য। আচ্ছা বাবা, নিত্য কোনটা আর অনিত্য কোনটা? বলে এই জগৎ সংসারটাই তো অনিত্য, অনিত্য সংসার। এই জগতে আমরা যা কিছু দেখতে পাই সব কিছুই অনিত্য বস্তু। তাহলে নিত্য কি? নিত্য হলো আমার প্রাণ গোবিন্দ। হ্যাঁ গো মা, এই অনিত্য বস্তুর মধ্যে দিয়েও যারা নিত্য বস্তুটাকে ধরে রাখে, যারা নিত্য বস্তুটাকে যত্ন করে রাখে, একমাত্র ভগবান। ভগবান তাকে কৃপা করে। ভগবান বললেন, যে আমাকে চায় আমি তাকে চাই, যে আমাকে না চায় আমি তাকে না চাই।
ভক্ত যদি আমাকে পাবার জন্য একটা পদ আগিয়ে আসে, আমি ভক্তকে কৃপা করবার জন্য আমি দুই পদ আগিয়ে যাই। কিন্তু মাগো, ভগবানের কাছে আমরা যেতে পারি না, কারণ এই যে বাধাটা কিসের? না, বাধাটা হলো মায়া। মহামায়ার যে মায়া আমাদেরকে আচ্ছাদন করে রেখেছে, সেই মায়া জাল ছেড়ে আমরা ভগবানের কাছে আসতে পারি না। ভগবান বললেন, যদি আমার কাছে কেউ ওই মায়া জাল ছেড়ে আমার কাছে এগিয়ে আসে, সেই ভক্তকে কৃপা করবার জন্য আমি দুই পদ আগিয়ে যাই। নিতাই গৌর প্রেমানন্দ।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
তোমাগো নিত্য বস্তুটাকে যেমন আপনারা ধরে রেখেছেন, এমনি ভাবে ধরে রাখবেন। কারণ কার কবে কোন দিন আয়ুষ্যের বেলা অস্তাচলে চলে যায় আমরা কেউ জানি না। সেই দিনের জন্য আজকে যদি সময়ে ভগবানের চরণ আমরা স্মরণ করতে পারি, শেষের দিনে ভগবান আমাদেরকে স্মরণ করে হাতে ধরে ভব সিন্ধু পার করে দেবে। হরি বল। আজকে মা যোগমায়া সুন্দর করে তরণী সেজন করলেন। বিবেক বৈরাগ্য দিয়া দুই গলুই গড়িল, ধৈর্য দাঁড়ানো উপর খাড়া যে করিল,
খাড়া যে করিল।
ধৈর্য দ্বারা। প্রত্যেকটা কাজের কিন্তু ধৈর্য লাগে বাবা। এ জগতে যার ধৈর্য নাই তার দিয়ে কিচ্ছু হবে না। বলে আজকে আমি গান শিখলাম, কালকে আমি নাম করবো, এমনটা নয়। হ্যাঁ, ভালো একটা জায়গা পেতে গেলে শুধু গান বাজনা নয়, প্রত্যেকটা জায়গা। কেউ ভালো চাকরি করছে, তাকে ভালো করে পড়াশোনা করতে হবে, রাত জেগে জেগে পড়াশোনা করতে হবে, তারপরে সে ভালো রেজাল্ট করবে। কিন্তু যারা ফাঁকি দিয়ে পড়াশোনা করবে তারা কিন্তু শেষের দিনে, মানে শেষে একটা বছর যখন চলে যাবে, যেদিন রেজাল্ট বার হবে সেদিন দেখা যাবে সেও ফাঁকে পড়ে গেছে। তাহলে প্রত্যেকটা কাজ করতে গেলে ধৈর্যটা রাখতে হবে, ধৈর্য হারা হলে চলবে না। আজকে পদাবলেও কিন্তু তাই বলছে যে ধৈর্য দ্বারার উপর খাড়া যে করিল, ধৈর্য দ্বারার উপরে খাড়া করলেন সেই তরিটা কোন তরি? এই দেহ তরি। হরি বল। আর কি করলেন? আসক্তির তক্তা আনে তাহাতে জুড়িল।
ওমা, এইবার লালসার পাতাল লোহা তাহাতে আটিল।
তাহাতে আটিল।
এবার নববিধা ভক্তি দিয়া নয়টি গেট দিল।
নয়টি কের দিল।
আগের বাদাম তুলে পালুড়াইয়া
পালুড়াইয়া দিল।
হরিবল। ওমা, সুন্দর করে তরি সৃজন করলেন, সৃজন করে সুন্দর করে সাজালেন। আহা শিখি পুচ্ছ গুঞ্জ ছড়া রজত কাঞ্চনে মোরা।
শিখে পুচ্ছ গুঞ্জ ছড়া, শিখি পুচ্ছ গুঞ্জ ছড়া, রজত কাঞ্চনে মোরা।
কেরুয়ালে রজত কিঙ্কিনি দিয়ে সাজাইল।
আহাকে।